নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি তৃপ্তি, আগডুম বাগডুম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট গল্প, মা, কলমে সুস্মিতা নাথ। আর গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটি লাইক ও শেয়ার করার। সেদিনও এমন বৃষ্টি হচ্ছিল। বিলের মা মারা গেল রাতে। ভয়ানক দুর্যোগের সে রাত, চারদিক ঘুটঘুটে অন্ধকার, সেই সঙ্গে মুষলধারায় বর্ষণ। বাঁশের বেড়ার ফাঁক ফোকর দিয়ে কনকনে ঠান্ডা বাতাস ঢুকছিল ঘরে। কুপির আলো কেঁপে কেঁপে উঠছিল। ভূতের মতো কাঁপছিল বিলের ছায়া। চৌকির কোণে ঠান্ডায় গুটিসুটি হয়ে বসেছিল বিলে। মায়ের প্রচণ্ড শরীর খারাপ, তাই কিছু রান্নাও হয়নি। যদিও আট বছরের বিলে প্রয়োজনে উনুন ধরিয়ে ভাত ফুটিয়ে নিতে পারে, আজকেও চেষ্টা করেছিল, কিন্তু যে দু চারটে জ্বালানি কাঠ আছে সেগুলো এমন ভিজে গেছে যে আগুন জ্বললই না। অজ্ঞতা আজ না খেয়েই থাকতে হবে ওদের। রাত তখন কত হয়েছে বিলের ধারণা নেই। হঠাৎ মায়ের শ্বাসকষ্ট শুরু হলো। নাক মুখ দিয়ে শ্বাস টানার চেষ্টা করছে মা, কিন্তু পারছে না। ছটফট করছে, দম বন্ধ হয়ে আসছে তার, চোখ ঠিকরে বেরিয়ে আসছে। কি করবে বুঝতে না পেরে বিলে ছুটে পাশের ঘর থেকে মামাদের ডেকে আনল। মামি এসে বলল, হাঁ করে দেখছিস কি? যা শিগগির বৈদ্যমশাইকে ডেকে আন। বৈদ্যমশাইয়ের বাড়ি বেশ দূর। এই গ্রামে কোনো হাসপাতাল বা চিকিৎসালয়ের ব্যবস্থা নেই। বড় কোনো অসুখ হলে সদরে যেতে হয়। ছোটোখাটো অসুবিধে তিনিই একমাত্র ভরসা।
কিন্তু তিনিও থাকেন পাশের পাড়ায়। সাধারণ অবস্থায় এমন অন্ধকার ঝড় বৃষ্টির রাতে ওখানে যাওয়ার কথা বিলে ভাবতেই পারত না। মাও ওকে ঘর থেকে বেরোতে দিত না। কিন্তু এখন ভয় পেলে চলবে না, মাকে বাঁচাতে হলে বৈদ্যমশাইকে ডেকে আনতেই হবে। মামারা কেউ ওর সঙ্গে যেতে রাজি হলো না। অজ্ঞতা একাই বেরিয়ে পড়েছিল বিলে। দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে শুরু করেছিল। কখনো জল কাদায় আছড়ে পড়ছিল, হাত পা ছড়ে কেটে যাচ্ছিল। কিন্তু সেসব ভ্রুক্ষেপ না করে সে আবার উঠে ছুটছিল। মাঝে মধ্যেই প্রবল গর্জনে ডেকে উঠেছিল মেঘ। বিদ্যুৎ চমকে ঝলসে উঠেছিল চারদিক। সব উপেক্ষা করে ছুটছিল বিলে। বৈদ্য বাড়ির চৌহদ্দিতে যখন পৌঁছেছে, হঠাৎ কিছুতে যেন ধাক্কা খেয়ে থমকে গেল বিলে। সেই মুহূর্তেই প্রচণ্ড শব্দে কোথাও বাজ পড়ল। চমকে ওঠা বিদ্যুতের আলোয় বিলে দেখল সামনে দাঁড়িয়ে মা। বিলে হতবাক, মা এখানে? মায়ের মুখে তখন মায়াময় হাসি খেলছে, কোনো যন্ত্রণা বা কষ্টের ছাপ নেই মুখে। মা কি তাহলে সুস্থ হয়ে উঠেছে? বিলে বিস্ময় ও আনন্দে আত্মহারা। বলল, তুমি এখানে মা? তবে কি ভালো হয়ে গেছো? মা হেসে বলল, বাড়ি ফিরে যা খোকা। তুমি যাবে না? আমি বৈদ্য মশাইয়ের থেকে ওষুধ নিয়ে ফিরব, তুই চলে যা। বিলে তবু দাঁড়িয়ে থাকে। মা বলে, একা যেতে ভয় পাচ্ছিস খোকা? বিলে উপর নিচে মাথা দোলায়। মা হেসে ওকে সাহস যোগায়। তারপর একটা ছোট্ট পিতলের কৌটো এগিয়ে ধরে বলেছিল, এটা রাখ খোকা, এই কৌটোয় আমার আশীর্বাদ ভরা আছে। তবে এটা এখনই খুলবি না, যেদিন মানুষের মতো মানুষ হয়ে উঠবি সেদিন এই কৌটো খুলবি। বিলে অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে কৌটোটা নিয়েছিল। তখনও মনে প্রশ্ন জাগেনি, মা কিভাবে ওর আগে এখানে চলে এলো? মা কি ওর মতো দৌড়তে পারে? তাছাড়া কেনই বা কৌটোটা ওকে এখানে দিচ্ছে মা? বাড়ি ফিরেও তো দিতে পারত। তখনই মা আবার তাড়া দিয়েছিল, দেরি করিস না খোকা, বাড়ি যা। বিলে আর দাঁড়ায়নি। জিনিসটা প্যান্টের পকেটে গুজে ফেরার পথে ছুটেছিল।
কিন্তু একটা খটকাও মনে বিঁধছিল, এত বৃষ্টিতেও মা একটুও ভেজেনি কেন? প্রবল বৃষ্টি, ঘন কালো মেঘে মুড়ে আছে আকাশ, যেন অকাল সন্ধে নেমেছে। চালক রতন বলল, স্যার, আবহাওয়া খুব খারাপ, এর মধ্যে গাড়িতে যাওয়া কি আপনার ঠিক হবে? তার চেয়ে বরং। পিছনের সিটে গা এলিয়ে দিয়েছেন বিখ্যাত শিল্পপতি বিমলেন্দ্র দস্তিদার। রতনের কথা শেষ হওয়ার আগেই বলে উঠলেন, আমি গাড়িতেই যাব, তুই শুধু সাবধানে চালিয়ে নিয়ে চল। তারপরে বিড়বিড় করে উঠলেন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। অন্য কাউকে নয়, কথাগুলো তিনি নিজেকেই বললেন। যখনই কোনো সমস্যায় পড়েন বিমলেন্দ্র, এই কথাগুলো ইষ্ট মন্ত্রের মতো জপে যান। আর আশ্চর্য হয়ে দেখেন অল্প সময়ের মধ্যেই অন্ধকার সরে গিয়ে আলো ফোটে। কোনো সমস্যাই চিরস্থায়ী হয় না, সাময়িক বিড়ম্বনায় পড়লেও অচিরেই তার সমাধান হয়ে যায়। বিমলেন্দ্র কুসুমপুর থেকে ফিরছেন। মনটা তার বিপুল আনন্দে ভরে আছে। একটু আগেই রাজ্যের শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং আরও অনেক মান্যগণ্য অতিথির উপস্থিতিতে একই সঙ্গে উদ্বোধন করেছেন বীণাপাণি মাধ্যমিক স্কুল, বীণাপাণি সঙ্গীত ভবন এবং বীণাপাণি দাতব্য চিকিৎসালয়। সবকটিই তৈরি হয়েছে বিমলেন্দ্রর ব্যক্তিগত উদ্যোগে। বীণাপাণি বিমলেন্দ্রর মায়ের নাম। যে মা না থাকলে আজ হয়তো জীবনে কিছুই করে উঠতে পারতেন না। সেই মায়ের স্মৃতিতেই তার এই নিবেদন। একই সঙ্গে ছোটবেলায় গ্রাম কুসুমপুরের জন্য কিছু করতে পেরে বড় ভালো লাগছে তার। বিভিন্ন সময় নানা সেবামূলক কাজ করেছেন, কিন্তু এত তৃপ্তি আর কখনো পাননি। বুঝতে পারছেন, অভিমান করে দূরে সরে থাকা নয়, ভালোবেসে কাছে টেনে নেওয়াতেই মূল আনন্দ। এলাহি আয়োজন হয়েছিল অনুষ্ঠানে, গোটা কুসুমপুর যেন উপস্থিত ছিল সেখানে। সবার মনে উৎসবের আমেজ দেখেছেন বিমলেন্দ্র। অথচ প্রায় দু দশক কুসুমপুরের সঙ্গে কোনো যোগাযোগই ছিল না তার। ভেবেছিলেন এই দীর্ঘ সময়কালে আমূল বদলে গেছে তার গ্রাম, কিন্তু তা যে ঘটেনি সেটা বুঝলেন বছর তিনেক আগে সংবাদপত্রে একটা খবর পড়ে।
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দাবিতে অনশনে বসেছে কুসুমপুরের বাসিন্দারা। খবরটা পড়েই একটা কষ্ট বুকের ভিতরে মোচড় দিয়ে উঠেছিল। নড়ে চড়ে বসেছিলেন তিনি। দীর্ঘদিন যে কুসুমপুরকে ভুলে থাকতে চেয়েছেন, যে অভিমান মনে পঞ্জীভূত হয়েছিল, সে সব থেকে বেরিয়ে পরের দিনই লোক পাঠিয়েছিলেন কুসুমপুরে। সরকারি মহলেও যোগাযোগ করেন। এরপরেই তৈরি করে ফেলেন স্কুল, হাসপাতাল। আজ তারই শুভ সূচনা হলো। ইচ্ছে করলেই তিনি হেলিকপ্টারে ফিরতে পারতেন, সেভাবেই তো যাতায়াত করেছেন গত কয়েকদিন। কিন্তু আজ গাড়িতে চেপে সড়ক পথে যাচ্ছেন একটা বিশেষ কারণে। ক্ষীণ এক আশায় ভর করে এ রাস্তায় একটা অমূল্য জিনিসের খোঁজে আছেন তিনি। হয়তো পাবেন না, না পাওয়ার সম্ভাবনাই বেশি, তবু একটু খুঁজে দেখলে মনে কিছুটা শান্তি পাবেন। মায়ের সঙ্গে সুখেই ছিল বিলে, অভাব ছিল, তবু ভরপুর আনন্দও ছিল। বাবাকে সে কখনো দেখেনি। ছোটবেলা থেকে শুনে এসেছে ওর বাবা নিরুদ্দেশ। ওর জন্মের আগেই ভিন রাজ্যে কাজে গিয়ে আর ফেরেনি বাবা, তার কোনো খবরই পায়নি। এরপরেই ওদের বাড়িঘরের দখল নিয়েছিল কাকু পিসিরা। ওকে নিয়ে মায়ের ঠাঁই হয়েছিল দাদুর বাড়ির একটা ঘরে। যদিও মামারা চাইতো না ওরা ওখানে থাকে, খুব দুর্ব্যবহার করত। তবু বাইরের সমস্ত ঝড় ঝাপটা থেকে বিলেকে আগলে রাখত মা। সেলাই করে কিংবা আচার বড়ি কাসুন্দি বানিয়ে বিক্রি করে কোনো রকমে সংসার চালাতো মা। খুব ভালো গানও গাইত, দারুণ সুরেলা গলা ছিল মায়ের। কাজ করতে করতে বিলেকে খাওয়াতে খাওয়াতে কিংবা ওকে ঘুম পাড়ানোর সময় মা গান গাইত, বিলেও তন্ময় হয়ে শুনত। পাঁচ বছর পেরোতেই স্কুলে ভর্তি হলো বিলে, গ্রামের প্রাথমিক স্কুলেই। মা স্কুলে দিয়ে আসে, নিয়ে আসে। বাড়িতে মাই পড়ায়। মায়ের একটা মজার ব্যাপার ছিল, গানে গল্পে বা ছড়া কবিতার মাধ্যমে ওকে নানা জিনিস শেখাতো। পড়ার বইয়ের বাইরেও কত যে নতুন নতুন ছড়া ও গান শিখে যেত বিলে, হিসেব নেই। স্কুলের দিদিমণি মাস্টারমশাইদের সেসব শুনিয়ে প্রায় তাক লাগিয়ে দিত। বাড়ি ফিরে যখন এসব গল্প করত বিলে, গর্বে ভরে উঠত মায়ের মুখ। সব মিলিয়ে আনন্দে সুখে কেটে যাচ্ছিল দিনগুলো। কিন্তু একদিন সব বদলে গেল। ওদের আলো হাসি মাখা জীবন দুর্ভাগ্যের কালো ছায়া নেমে এলো আকস্মিক।
মায়ের ভীষণ অসুখ করল। এমন অসুখ যে মা প্রায় বিছানা নিল। দুঃসময় সেই শুরু। মায়ের কাজকর্ম শিখেই উঠল। হানা দিল তীব্র অভাব। অনেকে বলতো শহরে গিয়ে ডাক্তার দেখালে মা ভালো হয়ে উঠবে, কিন্তু কে নিয়ে যাবে মাকে? কাকু, পিসি, মামারা তো কাছে থেকেও কোনো খোঁজ নেয় না। তাদের দুর্ব্যবহার আরও বেড়ে গেছে। বিলেও অনেক ছোট, তাছাড়া ওদের এখন টাকাও নেই, দুবেলা খাওয়াই জোটে না প্রায়। শরীরে নানা কষ্ট নিয়েই কোনো রকমে মা ফেনা ভাত রাঁধে। বিলেও মাকে হাতে হাতে সাহায্য করে। হঠাৎ করেই যেন বড় হয়ে গেল বিলে। নিজের কাজ নিজেই করতে শিখে গেল। একা একাই স্নান খাওয়া সেরে স্কুলে যায়, আবার একাই ফিরে আসে। পড়াশোনাও একাই করে। প্রায় মা নীরবে কাঁদে কেবল বিলের কথা ভেবে। বলে, আমার কিছু হলে তোকে কে দেখবে খোকা, বড় চিন্তা হয়। বিলে তখন মাকে সান্ত্বনা দেয়, একদম ভেবো না মা, তোমার কিচ্ছু হবে না, দেখো তুমি ঠিক সুস্থ হয়ে উঠবে। কিন্তু সব যে মানুষের হাতে নেই, সেটা আট বছর বয়সেই বুঝে গেল বিলে। বাবাকে তো পাইনি, মায়ের সঙ্গও ভাগ্যে সইল না। এক ঝড় বৃষ্টির রাতে মাও চলে গেল। সে রাতে ছুটতে ছুটতে বাড়ি পৌঁছে দেখে চৌকির মধ্যে নিথর পড়ে আছে মা। মামারা ছাড়া পড়শি দু চারজন এসে ভিড় জমিয়েছে ওদের দরজার সামনে। নতুন সেই সাহেব এসে বলল, আমার সঙ্গে আমার বাড়িতে যাবি? পাথর বোঝাই ঝুড়িটা নিচে নামিয়ে সাহেবের দিকে তাকিয়েছিল বিলে। এখানে যে রাস্তা সারাইয়ের কাজ চলছে সেটাই পরিদর্শনে এসেছে সাহেব। তাকে আজ প্রথম দেখছে বিলে। ফলে কি উত্তর দেবে ভেবে পেল না। মাস কয়েক হলো রাস্তা সারাইয়ের কাজে দিনমজুর খাটছে ও। কুসুমপুর গ্রাম থেকে অনেক দূরে, জাতীয় সড়কে। মা মারা যাওয়ার পরে মামা ও মামি ওকে এক ঠিকাদারের হাতে তুলে দিয়েছে। কুসুমপুর ছেড়ে ঘর, স্কুল, মায়ের স্মৃতি সব ছেড়ে তাই বিলের ঠিকানা এখন রাস্তার ধারে অস্থায়ী ছাউনি। দিন খাটে হাড়ভাঙা পরিশ্রমে। সাহেব বলল, কি রে, কিছু বলছিস না যে, যাবি আমার সঙ্গে?
বিলের প্রথমে ভয় হয়, সাহেব ওকে কেন নিয়ে যেতে চাইছে, সাহেব ছেলে ধরা নয় তো? বিলে শুনেছে ছেলে ধরারা ওদের মতো অনাথ ছেলে মেয়েদের মেরে তাদের হৃৎপিণ্ড, চোখ, ফুসফুস ইত্যাদি কেটে নিয়ে বিক্রি করে দেয়, কিংবা দূর দেশে কৃতদাস বানিয়ে পাঠায়। কেউ কেউ হাত পা ভেঙে বা চোখ অন্ধ করে দিয়ে ভিক্ষা করায়। ভাবতেই আতঙ্কে ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু পরমুহূর্তেই মায়ের শোনানো সেই গানটার কথা মনে পড়ে গেল, অচেনাকে ভয় কি আমার ওরে। অমনি ম্যাজিক ঘটল, মনে অদ্ভুত সাহস চলে এলো। বিলে বলল, যাব। বিলের জীবনের মোড় ঘুরে গেল এর পরেই। সাহেব ছিলেন নিঃসন্তান, তিনি হয়ে উঠলেন ওর নতুন বাবা। সন্তান হিসেবে দত্তক নিলেন ওকে। বিলে এক পরিবার পেল, নতুন করে স্কুলে ভর্তি হলো। পড়াশোনায় বরাবরই ভালো ছিল সে, কাজেই একের পর এক সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। ছায়ার মতো পাশে থাকলো ওর নতুন বাবা মা। আর পিছনে তাকাতে হয়নি বিলেকে। চরাচর কাঁপিয়ে ভয়ানক শব্দে কোথাও বজ্রপাত হল, সেই সঙ্গে তীব্র আলোর ঝলকানি। এর মধ্যে দিয়ে এগিয়ে চলেছে গাড়ি। বিমলেন্দ্র অস্ফুটে বিড়বিড় করেছেন, হবে জয়, হবে জয়, এ আধার হবে ক্ষয়। মায়ের মৃত্যুটা স্তব্ধ করে দিয়েছিল বিলে ওরফে বিমলেন্দ্রকে। যে মায়ের সঙ্গে একটু আগেই বৈদ্যবাড়ির সামনে কথা হলো, সেই মাকেই বাড়ি ফিরে মৃত দেখেছে। এ কি করে সম্ভব? অথচ মায়ের সঙ্গে যে কথা হয়েছিল এতে একটুও ভুল নেই। প্রমাণস্বরূপ মায়ের দেওয়া কৌটোটা তখনও ওর সঙ্গেই আছে। বিলে ভয় পাচ্ছিল জেনে মা মৃদু হেসে বলেছিল, ভয় পাস না খোকা, জীবনে দুর্যোগ এলে ঘাবড়ে যাবি না, ধৈর্য রাখবি, সব দুর্যোগই একসময় কেটে যায়। কবি বলেছেন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। দ্বিতীয়ত, নির্ভয়ে এগিয়ে যাবি, মনে স্থির বিশ্বাস রাখবি, হবে জয়, হবে জয়, এ আধার হবে ক্ষয়। তৃতীয়ত, অজানাকে ভয় না পেয়ে আপন করে নিস। সেই গানটা তো তোকে কত শুনিয়েছি, অচেনাকে ভয় কি আমার ওরে, মনে আছে নিশ্চয়ই।
জীবনে শুধু এই কথাগুলো মেনে চলিস খোকা, আমি সব সময় তোর সঙ্গে থাকব। এরপরেই সেই কৌটোটা হাতে দিয়েছিল মা। মায়ের কথাগুলো মগজে গেঁথে নিয়েছিল বিমলেন্দ্র। প্রতি মুহূর্তে এগুলোই তাকে পথ দেখিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই কৌটোটা যা কিনা আশীর্বাদ স্বরূপ দিয়েছিল মা, যেটা ওকে বড় হয়ে খুলতে বলেছিল, সেটা আর খুলে দেখা হয়নি তার। দেখার সম্ভাবনাও নেই প্রায়। আসলে সে কৌটোটা তার কাছেই নেই। নিজের ভুলেই সেটা আজ তার হাতছাড়া। আসলে হয়েছে কি, রাস্তার কাজ ছেড়ে সেই সাহেবের সঙ্গে দিল্লি চলে যাওয়ার আগে রাস্তার পাশেই একটা বড় গাছের নিচে কৌটোটা পুঁতে লুকিয়ে গিয়েছিল তিনি। সেই সময় অপরিণত বুদ্ধিতে মনে হয়েছিল কৌটোটাকে সুরক্ষিত রাখার এটাই উত্তম উপায়। কিন্তু পরে বুঝেছিলেন ভুল করে ফেলেছেন। জিনিসটা সঙ্গে রাখলেই বরং সুরক্ষিত থাকত। কিন্তু তখন আর কিছু করার ছিল না। এখন কোথায় খুঁজবেন সেই গাছ? দীর্ঘ এই জাতীয় সড়কের দুপাশে শত সহস্র গাছ আছে, এগুলোর মধ্যে নির্দিষ্ট গাছটাকে পাওয়া কি মুখের কথা? এমনকি এতদিন পরে সে গাছটি আছে কিনা কে জানে। কত কি বদলে গেছে গত একুশ বছরে। রাস্তার দুপাশেই নতুন নতুন জনপথ হয়েছে, বাড়ি ঘর দোকানপাট বেড়েছে, বন জঙ্গল কেটে সব ফাঁকা করে ফেলেছে। এসবের ভিড়ে সেই গাছ খোঁজা আর খড়ের গাদায় সূচ খোঁজা এক। ফলে কৌটোটা পাওয়ার আশা ছেড়েই দিয়েছেন বিমলেন্দ্র। মায়ের সেই অমূল্য স্মৃতি, মায়ের উপহার নিজের দোষেই হারিয়েছেন বলে তার ক্ষোভের শেষ নেই। তবু মনে ক্ষীণ আশা নিয়ে চালককে বলে রেখেছেন, পথের বাঁ পাশে কোনো বড় গাছ দেখলে যেন গাড়ি একটু ধীর করে। এক জায়গায় এসে রাস্তাটা উড়াল পুলে উঠেছে, সেখানেই হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে গাড়িটা থেমে গেল। কষে ব্রেক চেপে চালক বলে উঠল, ওফ, এখনই অঘটন ঘটে যাচ্ছিল স্যার, দেখেছেন রাস্তার মাঝখানে কি বড় পাথর, আশ্চর্য!
এলোমেলো নানা ভাবনায় ডুবেছিলেন বিমলেন্দ্র। গাড়ি থামতেই দেখলেন সত্যি তাই, সামনেই মস্ত একটা পাথর পড়ে আছে। অবাক হলেন তিনিও। উড়ালপুলের উপরে রাস্তার মাঝখানে এমন একটা পাথর কে রাখল? এ তো রীতিমতো দুর্ঘটনাকে হাতছানি দেওয়া। রাগ ও বিরক্তি নিয়ে চারপাশে তাকালেন তিনি। খেয়াল করলেন বৃষ্টি আর নেই, আকাশ ঝকঝকে পরিষ্কার। কিন্তু সেসব নয়, বিমলেন্দ্র চমকে উঠলেন সম্পূর্ণ অন্য কারণে। নিচের রাস্তার ধারে একটা পাকুড় গাছ দেখেই চিনে ফেললেন তিনি। আরে, এই তো সেই গাছ! উড়ালপুল হওয়ায় সেটা আড়াল পড়ে গেছে। হুড়মুড়িয়ে গাড়ি থেকে নেমে পড়েন বিমলেন্দ্র। আনন্দে আত্মহারা তিনি। তখনই গাড়ি ঘুরিয়ে নিচের গাছটার কাছে যেতে নির্দেশ দিলেন। কিন্তু তার আগে পাথরটাকে সরানো প্রয়োজন। কিন্তু তখনই অবাক হয়ে দেখেন, কোথায় পাথর? রাস্তা তো বেবাক ফাঁকা, কোনো পাথর নেই। এত বড় পাথরটা যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে। বিমলেন্দ্র সহ তার ব্যক্তিগত সচিব এবং চালক প্রত্যেকেই হতবাক। অবশ্য পরক্ষণেই বিমলেন্দ্রর মুখে মৃদু হাসি ফোটে। তার স্থির বিশ্বাস, মা তাকে পথ দেখাতে সেই মায়া পাথর রাস্তায় রেখেছিল, নইলে তো গাড়িও থামত না, গাছটাও তার চোখের আড়ালে চলে যেত। এর পরের গল্প সংক্ষিপ্ত। পাকুড় গাছের নিচে নির্দিষ্ট জায়গার মাটি খুঁড়তেই বেরিয়ে এলো প্লাস্টিকের প্যাকেটে মোড়া সেই কৌটো। কৌতূহলে ওখানেই সেটা খুলে ফেললেন বিমলেন্দ্র। ভিতর থেকে বেরিয়ে এলো একটা চিরকুট। মা লিখেছে, আমি জানি এই চিঠি যখন পড়ছিস তখন তুই অনেক বড় হয়েছিস খোকা, সফল এবং প্রতিষ্ঠিত হয়েছিস। জীবনে অনেক দুঃখ কষ্ট সইতে হয়েছে তোকে, তবে এবার সে সবের অবসান হলো। এবার জগতের আনন্দযজ্ঞে তোর নিমন্ত্রণ। ধন্য হোক, ধন্য হোক তোর মানব জীবন। রবি ঠাকুরের ভাষাতেই আমার আশীর্বাদ জানালাম তোকে, মঙ্গল হোক। আনন্দে আবেগে বিমলেন্দ্র চোখ ভিজে উঠল। তিনি স্পষ্ট অনুভব করলেন মা কখনো তাকে ছেড়ে যায়নি, বরং সবসময় সঙ্গেই থেকেছেন।